নমস্কার বন্ধুরা, cutting and stitching by Baishakhi চ্যানেলে আপনাদের অনেক অনেক welcome. তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ব্রাকাটব্লাউজ কাটিং করে দেখাবো। তো ব্রাকাট ব্লাউজটা আমি সূত্রের সাহায্যে দেখাবো, আপনারা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে আমি সূত্রের সাহায্যে দেখাচ্ছি, এখানে মাপগুলো শুধুমাত্র আপনাদের চেঞ্জ হতে পারে, কিন্তু সূত্র আপনাদের এক ফোঁটাও চেঞ্জ হবে না। আপনারা যে আমি যেভাবে কাটিং করছি সেইভাবেই আপনারাও কাটিং করবেন, শুধু মাপগুলোকে চেঞ্জ করে নেবেন। তো প্রথমে দেখুন ভাঁজ কি করে করতে হয়। দেখুন কাপড়টাকে আমি প্রথমে সিঙ্গেল করে নিলাম, আপনারা চাইলে এখানে আয়রন করে নিতে পারেন, আমি এখানে আয়রন করে নিয়েছি। তো মাপটা কিভাবে নেবেন দেখুন, ভাঁজটা যখন করবেন আপনাদের ছাতি যা থাকবে সেটাকে চার ভাগ করবেন, তারপরে দু ইঞ্চি বা দেড় ইঞ্চি যতটা এক্সট্রা রাখতে চাইছেন ততটা প্লাস করে নেবেন, তার সাথে নিয়ে এইভাবে দুই ভাঁজ করে নেবেন। তো দেখুন আমি দুই ভাঁজ করে নিয়েছি, নিয়ে এটাকে আমি পিন দিয়ে কেটে নিচ্ছি যাতে আমাদের কাপড়গুলো না সরে যায়। এবার নিচ থেকে দেখুন একটু অসমান হয়ে আছে, তাই আমি সমান করে নিলাম স্কেল দিয়ে। এরপর আমাদেরকে এখানে সমস্ত কিছু মাপ নিতে হবে। তো এখানে আমার মাপ লেখা আছে, আমি মুখে মুখেও বলে দিচ্ছি। তো প্রথমে নিয়ে নেব ঝুলের মাপ। এখানে আমি ব্যাক পার্টটা কাটিং করছি। প্রথমে প্রথমে ঝুলের মাপ নিচ্ছি, আপনাদের ঝুল যা থাকবে তার থেকে এক ইঞ্চি এক্সট্রা দিয়ে নেবেন। আমার ঝুল ছিল এখানে সাড়ে তেরো ইঞ্চি, তার থেকে এক ইঞ্চি এক্সট্রা দিয়ে সাড়ে চোদ্দো ইঞ্চিতে দাগ দিলাম। ঝুলের পর নিতে হয় পুটের মাপ। তো পুটের মাপটাকেও ভেঙে নিতে হয়, আমি এখানে ভেঙে নিয়ে নিয়েছি সাড়ে পাঁচ ইঞ্চি দুই সুত। আপনারাও ভেঙে নেবেন, আর যদি ভাঙতে না জানেন আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে কিভাবে ভাঙতে হয়, একবার গিয়ে দেখে নেবেন। এরপর নিয়ে নিচ্ছি মোহরা স্ট্রেট লাইনটা ছয় ইঞ্চি দুই সুত। এই দিক থেকেও আর একবার দু ছয় ইঞ্চি দুই সুতের দাগ দিয়ে দেখুন মোহরা স্ট্রেট লাইনটাকে প্রথমে সোজা করে নেব। এই জায়গাটা আমাদের হবে ছাতির মাপ। আর এখানে মোহরার লাইনটা যেটা দিয়েছি পুটের মাপটাকে আর একবার দিয়ে এই স্ট্রেট লাইনটাকেও নামিয়ে নেব। দেখুন এইভাবে দাগ দিয়ে নিলাম, নিয়ে দিয়ে এভাবে সোজা করে নেব। এতে আমাদের সোজা করতে কিন্তু ভীষণ সুবিধা হয়। এরপর এখানে ছাতির মাপ নিতে হবে। তো ছাতি যা থাকবে সেটাকে চার ভাগ করে নিতে হবে। তো আমার ছাতি এখানে আছে তিরিশ ইঞ্চি, তিরিশটাকে চার ভাগ করে নিয়েছি। তিরিশটাকে চার ভাগ করলে হয় সাড়ে সাত ইঞ্চি, তারপরে দেড় ইঞ্চি এক্সট্রা দিলাম, আপনারা চাইলে দু ইঞ্চিও দিতে পারেন। এরপর মোহরা শেপটা দিয়ে নেবো দেড় ইঞ্চি উপরে, ব্যাক পার্টের জন্য দেড় ইঞ্চি উপরে শেপটা দিয়ে, আর এখানে যে মোহরার লাইনটা ছয় ইঞ্চি দুই সুতটা নিয়েছি সেটার হাফ করে নেবো। দেখুন এটা হাফ করে নিলাম, নিয়ে এইখান থেকে আমাদের এই রাউন্ড শেপটা যাবে। তো দেখুন এখানে আমি ফ্রেঞ্চ কাট স্কেল, এটাকে বলে ফ্রেঞ্চ কাট স্কেল দিয়ে দিচ্ছি। আপনাদের যদি না থাকে তো আপনারা হাত দিয়েও দিয়ে নিতে পারেন। তো দেখুন এখানে স্কেল দিয়ে আমি দাগটা দিয়ে নিয়েছি, আর এখানে আমি আরেকবার দেখুন হাত দিয়েও দিয়ে দেখাচ্ছি, আপনারা দিতে পারেন। আর এখানে দেখুন দুটো দাগ দেওয়া আছে, একটা ব্যাক পার্টের জন্য, উপরেরটা ব্যাক পার্ট আর নিচেরটা আছে ফ্রন্টের জন্য হাফ ইঞ্চি নিচে।
এরপর দেখুন এটাকে মেপে দেখতে হবে মোহরার রাউন্ডটা, মানে আমাদের যে বগলের মাপটা আছে সেটার অর্ধেক আসছে কিনা সেটা আমাদের দেখে নিতে হবে। অর্ধেকের দিকেও হাফ ইঞ্চি এক্সট্রা নিতে হবে। আমার এখানে দরকার তেরো ইঞ্চি, মানে সাড়ে ছয় ইঞ্চি দরকার ছিল, তো হাফ ইঞ্চি এক্সট্রা নিলাম, নিয়ে সাত ইঞ্চিতে দাগ দিয়ে দিয়েছি। এরপর কোমরে মাপটা নেব। কোমর যা থাকবে সেটাকেও চার ভাগ করে নিতে হবে। কোমর ছিল আমার ছাব্বিশ ইঞ্চি, সেটাকে চার ভাগ করে নিয়েছি। তারপরে এক ইঞ্চি টেকিংয়ের জন্য দিলাম, তারপরে দেড় ইঞ্চি এক্সট্রা দিয়ে নিলাম। নিয়ে দেখুন এই দাগগুলোকে সোজা মিলিয়ে নিতে হবে। এক্সট্রার সাথে এক্সট্রাটাকে মিলাবো আর ফিটিং লাইনের সাথে ফিটিং লাইনটাকে মিলিয়ে নেব। এরপর দেখুন এখানে গলার চওড়াটা দিয়ে দেবো। গলার চওড়া আপনারা এখানে আড়াই ইঞ্চিও দিতে পারেন, দু ইঞ্চিও দিতে পারেন। আমি এখানে আড়াই ইঞ্চি দিয়েছি। আর ব্যাক পার্টের পেছনের পিঠের লম্বা দিচ্ছি, এখানে আমি খুব ছোট পিঠ করছি, এখানে সাড়ে ছয় ইঞ্চিতে দাগ দিলাম, আমার রেডি হবে ছয় ইঞ্চি। আর নিচে দিয়ে দিলাম আড়াই ইঞ্চি। নিয়ে এই দুটো দাগকে দেখুন একসাথে এইভাবে মিলিয়ে দিচ্ছি। নিয়ে এখানে একটা শেপ দিয়ে দিচ্ছি। দেখুন এখানে মটকা মতন ডিজাইন করে একটু রাউন্ড করে বাইরের দিকে বার করে এই শেপটা দিয়ে নিলাম। এরপর যেমনটা ড্রয়িং করেছি সেইভাবেই কাটিং করে নেব। তো দেখুন আমি কাটিং করে নিয়েছি। এরপর পেছনে যে পিঠের ডিজাইনটা করেছি রাউন্ড শেপের মধ্যেই আছে এটা, তো এটাকেও আমি কাটিং করে নেব। দেখুন কাটিং করে নিয়েছি। এরপর খুলে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন কত সুন্দর শেপটা এসেছে। এইভাবে আপনারাও কাটিং করবেন, খুব সুন্দর আপনাদের কিন্তু কাটিং করা হবে। এরপর ফ্রন্ট পার্টটা কাটিং করব। তো ফ্রন্ট পার্টটা দেখুন যেমনটা ভাঁজ আছে সেই ভাঁজেই কাটিং করছি। তো কিভাবে কাটিংটা করছি একটু বলে দিই। দেখুন এখানে যেহেতু আমি কাপড়েই কাটিং করছি সেই জন্য কাপড়টা কিন্তু নষ্ট বেশি হবে। আপনারা চাইলে কিন্তু এইভাবে পেপারে কাটিং করবেন, তাহলে কাপড়টা কম নষ্ট হবে। তো এখানে দেখুন নিচ থেকে এক ইঞ্চি প্রথমে এক্সট্রা নিয়ে নেব। এখানে এক্সট্রাটা কেন নিচ্ছি আপনাদেরকে পরে বোঝাচ্ছি। আপনারা এখন এক ইঞ্চি এক্সট্রা নেওয়ার পর আপনাদেরকে এখানে ব্যাক পার্টটাকে বসিয়ে আমাদের যেমনটা ড্রয়িং আছে সেইভাবে আবার কাটিং করে নিতে হবে। তো প্রথমে দেখুন ড্রয়িংটাকে তুলে নেব।
তো দেখুন ড্রয়িংটা পুরোটা আমি একই রকমভাবে তুলে নিয়েছি। এরপর আমাদের এখানে মোহরা শেপটা আরেকবার দিতে হবে। ফ্রন্টের মোহরা শেপটা আমাদের হাফ ইঞ্চি নিচে হবে, ব্যাক পার্টের থেকে হাফ ইঞ্চি নিচে, মানে আমরা ওখানে দেড় ইঞ্চি দিয়েছিলাম, এখানে এক ইঞ্চি হবে। আর এখানে দেখুন আমি এক ইঞ্চি এক্সট্রা নিয়েছি। এই এক ইঞ্চিটা এক্সট্রা কেন নিয়েছি আমি একটু পরে বলছি। আর প্রথমে আমি ফ্রন্টের মোহরা শেপটাকে হাফ ইঞ্চি নিচে ডাউন করে নিই। দেখুন এখানে হাফ ইঞ্চি নিচে আমাদেরকে ডাউন করতে হবে। এরপর গলার লম্বাটা নিয়ে নেব। ফ্রন্টের গলার লম্বা দেখুন চওড়াটা সেমই রাখবো। চওড়াটা এখানে আমি যতটা ব্যাক পার্টে নিয়েছি ততটাই রাখলাম। আর গলার লম্বাটা নিয়ে নিলাম এখানে ছয় ইঞ্চি, সাড়ে পাঁচ ইঞ্চি রেডি হবে আর ছয় ইঞ্চিতে দাগ দিলাম। আপনারা যতটা লম্বা রাখতে চান তার থেকে হাফ ইঞ্চি সবসময় এক্সট্রা দেবেন, কারণ পুট লাইনে আমাদের সেলাই চলে যাবে, তার জন্য হাফ ইঞ্চি এক্সট্রা নিতে হবে। এরপর এখানে মিলিয়ে দিলাম দুটো দাগকে। এরপর দেখুন বেল্টের জন্য আমরা এখানে এক ইঞ্চিটা এক্সট্রা নিয়েছি। এখানে আমরা যখন পেপারে কাটিং করি তখন সেম মাপে কাটিং করি, কাপড়ে যখন কাটিং করি এই এক ইঞ্চিটা এক্সট্রা দিয়ে আমি কাটিং করি। এই জন্য যেহেতু আমি এখানে কাপড়েই আগে কাটিং করছি একবারেই, সেই জন্য এক ইঞ্চিটা এক্সট্রাটা আগেই নিয়ে নিয়েছি। এরপর এখানে দেখুন বেল্টের শেপটা দিয়ে দেবো, হাফ ইঞ্চি উপরে এখানে শেপটা দিয়ে নিতে হবে। এই যে বেল্টের দাগটা দিয়েছি এটার সাথে জাস্ট মিলিয়ে দিতে হবে এইভাবেই। জি, এরপর আমাদের এখানে খাপটা তৈরি হবে, তার জন্য মাপ নিতে হবে। তো খাপের জন্য এখানে মাপ নিয়ে নেবো, তিরিশ ইঞ্চির জন্য সাড়ে চার ইঞ্চি খাপের মাপ দেব। আর এই যে ফ্রন্টের শেপটা দিয়েছি, ফ্রন্টের শেপ থেকে আড়াই ইঞ্চি ভেতরে দাগ দেব। আর এই গলার লম্বাটা দিয়েছি এখান থেকে পৌনে এক ইঞ্চি উপরে দাগ দেব। নিয়ে এই তিনটে দাগকে দেখুন রাউন্ড করে ঠিক এইভাবে মিলিয়ে দেবো, যেমনটা আমি দিচ্ছি সেইভাবে মিলিয়ে নেবেন। দেখুন মিলিয়ে দিয়েছি। আর এখানে গলার শেপটাও এভাবে দিয়ে নেব রাউন্ড করে। এরপর খাপটা তৈরি করব। তো খাপটা তৈরি করব, দেখুন এই যে বেল্টের যে দাগটা দিয়েছি সেখান থেকে দু সাইডে তিন ইঞ্চি উপরে দাগ দিচ্ছি। দেখুন দু সাইডে সেমভাবে দাগ দিচ্ছি। আর মিডিলটাতে আমরা এই খাপের মাপটার মিডিল বের করে নিচ্ছি। দেখুন মিডিল বের করে নিয়েছি। এরপর এখান থেকে আড়াই ইঞ্চি উপরে একটা দাগ দেব। এই তিনটে দাগকে দেখুন ঠিক মানে মিডিয়াম মানে গোল রাউন্ড করে মেলাতে হবে আপনাদেরকে, এই জায়গাগুলো স্ট্রেট করলে হবে না। দেখুন এটা আমাদের তিনটে চারটে পার্টে কাটিং হবে। তো চারটে পার্ট আমার কাটিং মানে রেডি হয়ে গেছে। এরপর এটাকে কাটিং করে নেব। তো দেখুন এটা বেল্টের পার্টটা প্রথমে কাটিং করে নিচ্ছি, এটা আমাদের যাতে আর অন্য সময় না বাড়াতে হয় এই জন্য এক ইঞ্চিটা এক্সট্রা দিয়ে নিয়েছিলাম। এবার যেমনটা ড্রয়িং আছে সেইভাবেই দেখুন কাটিং করে নিয়েছি। এবার সমস্ত মাপগুলোকে আবার কাটিং করে নেব।
আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানাবেন। আপনাদের কমেন্টসের আমার কিন্তু অনেক প্রয়োজন, তবে আমি আরও অনেক নতুন নতুন ভিডিও বানাতে মোটিভেশন পাবো। তো দেখুন আমার সমস্ত কাটিং করে নিয়েছি যেমনটা ড্রয়িং করেছিলাম। আর এখানে দেখুন আমি জোড়া সাইড দিয়ে কাটিং করেছিলাম ড্রয়িংটা, এই জন্য এগুলোতে জোড়া পড়েছে। আপনারা ফ্রন্টে মানে যখন কাটিং করবেন আপনারা খোলা দিক থেকে করবেন, তাহলে কিন্তু এই জয়েন্টগুলো পড়বে না। আর যদি আমার মতন জয়েন্ট দিক থেকে করেন তো এইভাবে জয়েন্টগুলোকে ছাড়িয়ে নেবেন। তো দেখুন আমি এখানে সমস্ত কাটিং কমপ্লিট করে নিয়েছি। তো আমাদের এই পার্টগুলো দরকার, কিভাবে বাড়াবো কোনটা দেখুন আমি বলে দিই। আমাদেরকে এগুলোকে বাড়াতে হয়, এই জন্য কিন্তু আমি পেপারে কাটিং করে দেখাই। আজকে আমি ডাইরেক্ট কাপড়েই কাটিং করে দেখালাম। তো দেখুন আমাদেরকে এই যে পার্টটা আছে এই দুটো পার্টকে আমাদের একটুকু বাড়াতে হবে না, এর এই দুটো পার্টকে আমাদেরকে নতুন করে কিন্তু তৈরি করতে হবে। তো দেখুন এই পার্ট দুটোকে বের করার জন্য আমাদেরকে আবার কাপড়গুলোকে নিতে হবে। যেমনটা দেখুন দুই ভাঁজ করে আমাদের নিতে হবে। তো দুই ভাঁজ আমার অলরেডি করাই আছে। এরপর দেখুন খাপের এক নম্বর পার্টটা নেব, নিয়ে যেমনটা ড্রয়িং আছে প্রথমে হুবহু তুলে নেব। আর এটাকে না একটুকু বাঁকা করে রাখবেন, স্ট্রেট রাখবেন না, একটুকু বেঁকিয়ে রাখবেন, যাতে আমাদের যদি আমরা টানি সেটাকে যেন আমাদের বাড়ে। যদি সেলাই কোনো রকম ছোট বড় হয়, যাতে টানলে আমাদের এটা বেড়ে এটা সমানভাবে মানে সেলাইটাও হয়ে যাবে আর আমাদের খাপটাও কিন্তু সুন্দর করে মানে বড় হবে আরও। তো দেখুন ড্রয়িংটা প্রথমে তুলে নিয়েছি, এরপর এগুলোকে বাড়াতে হবে। দেখুন এই যে চারদিকে আমি দাগ দিচ্ছি, দেখুন এইগুলো রাউন্ড শেপেই আমাদের বাড়াতে হবে। তো নিচটাতে যেটাতে দাগ দিয়েছি দু সাইডে দেখুন এক ইঞ্চি করে আমাদের বাড়াতে হবে দু সাইডেই। আর উপরে যে দু সাইডে দাগ দিয়েছি সেগুলোতে হাফ ইঞ্চি করে বাড়াতে হবে। দেখুন দু সাইডে হাফ ইঞ্চি করে বাড়িয়ে নিচ্ছি। এরপর যে ড্রয়িংটা এই পাশে করেছি দেখুন এটা আমাদের সেলাই মার্জিন হবে, এটা সেমনি যেমন আছে রাউন্ড শেপ করে মিলাতে হবে। আর এই পাশটাতে আমাদের হুক আর হুকের ঘরটা তৈরি হবে, এই জন্য আমাদের স্কেল দিয়ে এটাকে সোজা করে মেলাতে হবে। এবার নিচটাতেও আমাদের বাড়াতে হবে, নিচটাতে হাফ ইঞ্চি করে বাড়িয়ে নেব। দেখুন পুরোটাতে রাউন্ড করে হাফ ইঞ্চি করে আমাদের বাড়িয়ে নিতে হবে। দেখুন এইভাবে রাউন্ড করে নিয়ে মিলিয়ে নিতে হবে এটার সাথে।
দেখুন মিলিয়ে নিয়েছি। তো এটা আমাদের এক নম্বর পার্ট আবার রেডি হয়ে গেল, খাপের নতুন করে এক নম্বর পার্টটা তৈরি হলো। এবার দু নম্বর পার্টটা বানাবো। দু নম্বর পার্টটা বানানোর জন্য আমাদেরকে প্রথমে এই যে রাউন্ড শেপটা নিচে গেছে সেই শেপটাকে আমাদের ভালো করে মেপে নিতে হবে। দেখুন মেপে নিয়েছি, এখানে আমার এসছে সাড়ে আট ইঞ্চি। তো যত আসবে সেই মাপটাই নিয়ে নিতে হবে। তো দেখুন এখানে সাড়ে আট ইঞ্চিটাই নিয়ে নেব। দেখুন দু সাইডে নিয়ে নিলাম সাড়ে আট ইঞ্চি। এরপর এই দু নম্বর পার্টটা দেখুন, এই যে দু সাইডে আমরা মাপ নিয়েছিলাম তিন ইঞ্চি করে, তো আমাদের এখানে সেলাই মার্জিন যেহেতু অ্যাড ছিল না, তাই সেলাই মার্জিন অ্যাড করে এখানে সাড়ে তিন ইঞ্চি করে দু সাইডেই মাপ দিয়ে নেব। আর এই যে সাড়ে আট ইঞ্চিটা নিয়েছি এটার মিডিলও বের করে নেব। দেখুন এইভাবে দুটোকে মাপটাকে ধরে এটার মিডিল বের করে নিলাম। আর মিডিল থেকেও আমরা সাড়ে তিন ইঞ্চি দাগ দিয়ে নেবো, পুরোটাতে আমরা সাড়ে তিন ইঞ্চি করে দাগ দেবো। দেখুন এই সাড়ে তিন ইঞ্চি দাগ দিয়ে দিলাম। এবার এটাকে পুরোটাকে দেখুন একটা বক্স মতন করে নেব। বক্স মতন করে নিয়েছি। এরপর দেখুন নিচ নিচ থেকে এবার উপর দিক থেকে নিচ মানে হাফ ইঞ্চি করে দেখুন হাফ ইঞ্চি করে একটুকু মানে এটাকে রাউন্ড শেপ দিতে হবে। এই যে মিডিলটা করেছি মিডিলের থেকে দেখুন এটাকে রাউন্ড শেপ করে এটাকে মিলিয়ে নেব, স্ট্রেট রাখবো না, এটাকে রাউন্ড করে নেব। আর এখানে যখন আমরা বেলটা কাটিং করেছিলাম তার জন্য হাফ ইঞ্চি উপরে একটা শেপ দিয়েছিলাম, সেই জন্য সেই শেপটাও আমাদের এখানে দিতে হবে। তো যে কোনো এক সাইডে দু সাইডের মধ্যে এক সাইডে আমাদেরকে হাফ ইঞ্চি এই শেপটা দিয়ে এই মিডিলের সাথে মিলিয়ে নিতে হবে। তো দেখুন এক পাশটা আমাদের ছোট আর এক পাশটা বড়, এইভাবে তৈরি হয়ে যাবে। তো আমাদের দু নম্বর পার্টও রেডি। এরপর আমি এটাকে যেমনটা ড্রয়িং করেছি সেভাবে কাটিং করব। তো এখানে আমি টেকিংয়ের মাপটাও নিয়ে নিচ্ছি। এখানে দেখুন এক ইঞ্চি করে আমরা যেটা বাড়িয়েছিলাম খাপের এক নম্বর পার্টটা, সেই খাপের এক নম্বর পার্টে যেমন যতটা করে বাড়াবো, এক ইঞ্চি দিলে এক ইঞ্চি, দেড় ইঞ্চি দিলে দেড় ইঞ্চি, এই মিডিলটাতে আমাদের এইভাবে টেকিংটা নিয়ে নিতে হবে। দু সাইডে এক ইঞ্চি করে মাপ নিয়ে এটা টেকিংটা দিয়ে নিলাম। এরপর দেখুন যেমনটা ড্রয়িং আছে সেই অনুপাতেই কাটিং করে নিচ্ছি। তো দেখুন যেমনটা ড্রয়িং ছিল সেভাবে কাটিং করে নিয়েছি। তো আমার সমস্ত কাটিং কমপ্লিট হয়ে গেছে। এরপর এগুলো কাপড়ে রেখেও কাটিং করব। তো তার আগে আমি প্রথমে হাতাটাকে কাটিং করে নেব।
তো হাতা কাটিং করার জন্য যে কাপড়টা বেঁচে আছে সেই কাপড়টাকে নিয়ে নেব, নিয়ে এটাকে প্রথমে চার ভাঁজ করে নেব। তো দেখুন আমি এটাকে চার ভাঁজ করে নিয়েছি আর নিচের দিকটা জোড়া রেখেছি। এরপর হাতার লম্বা নিয়ে নেব। হাতার লম্বা আপনারা যতটা রাখতে চাইছেন তার থেকে এক থেকে দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবেন। হাফ ইঞ্চি উপরে সেলাইয়ের জন্য আর নিচে এক ইঞ্চি থেকে হাফ ইঞ্চি মোড়ার জন্য। এরপর দেখুন তিন ইঞ্চি ডাউন করে নিলাম, ডাউন করে এই লাইনটাকেও স্ট্রেট করে নিলাম। এরপর এখানের একটা মাপ নিতে হবে। আমরা যখন দেখুন এই যে ব্যাক পার্টটা কাটিং করেছিলাম, এইখানে যে ফিটিং মাপটা আছে সেইখান থেকে দেখুন উপর থেকে ফিটিং মাপ পর্যন্ত মেপে নিলাম, যতটা আসবে সেই মাপটা এখানে দিয়ে নেব। তারপরে এক্সট্রা যতটা রেখেছিলাম ব্লাউজে সেটাই নিয়ে নেব। নিয়ে উপর থেকে দেখুন দুই ইঞ্চিতে দাগ দিলাম, নিয়ে এই দাগটার উপর থেকে এইভাবে রাউন্ড শেপটা দিয়ে নিলাম হাতার। এরপর মুহুরির জন্য মাপ নিয়ে নেব। মুহুরি যত থাকবে সেটাকে হাফ করে নেব। মুহুরি ছিল আমার নয় ইঞ্চি, সাড়ে চার ইঞ্চিতে দাগ দিচ্ছি, তারপরে দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নিচ্ছি। এরপর দাগগুলোকে ফিটিং লাইনের সাথে ফিটিং লাইন আর এক্সট্রার সাথে এক্সট্রাটাকে মিলিয়ে নিচ্ছি। এরপর যেমনটা ড্রয়িং করেছি সেইভাবেই কাটিং করে নিচ্ছি। তো দেখুন আমার সমস্ত কাটিং কমপ্লিট হয়ে গেছে। তো এরপর আমি এগুলোকে কাপড়ে রেখে কাটিং করব। তো কাপড়ে রেখেও দেখুন আমি কাটিং করে নিয়েছি। দেখুন একসাথে সবগুলোকে রেখে রেখে আমি সমস্ত মাপগুলোকে একই মাপেই কিন্তু কাটিং করেছি। তো আমার সমস্ত কাটিং কমপ্লিট হয়ে গেছে। তো আপনাদের ভিডিওটা যদি ভালো লেগেছে, একটুকুও যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন। আর আমি আপনাদেরকে স্টিচিংয়ের ভিডিও দেবো অন্য একটা ভিডিওতে। আজকে এই পর্যন্তই, টাটা।